Tripura private security guards union এবং ত্রিপুরা সাফাই কর্মী ইউনিয়ন বৃহস্পতিবার তেরো দফা দাবিতে শ্রম কমিশনের নিকট এক ডেপুটেশন প্রদান করে। তাদের দাবিগুলি হল মূলত দু হাজার পাঁচ সালে সংসদে গৃহীত প্রাইভেট সিকিউরিটি এজেন্সিস রেগুলেশন অ্যাক্টকে কার্যকর করতে প্রয়োজনীয় প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করতে হবে। শ্রম আইনকে শক্তিশালী করে শোষণ বন্ধের ব্যবস্থা করতে হবে। আইন ভঙ্গকারী নিরাপত্তা এজেন্সিগুলিকে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। পঁয়তাল্লিশতম শ্রম সম্মেলনের নির্দেশিকা অনুসারে নিরাপত্তা রক্ষী এবং হাউসকিপিং ওয়ার্কার্সদের দক্ষতা অনুযায়ী ন্যূনতম মজুরি নির্ধারণ করতে হবে। ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে। দৈনিক আট ঘন্টা কাজ এবং অতিরিক্ত কাজের জন্য দ্বিগুণ অতিরিক্ত মজুরি দিতে হবে। এজেন্সির মাধ্যমে নিযুক্ত সমস্ত কর্মীদের ইপিএফ, ইএসআই এর আওতায় আনতে হবে। একই সাথে গ্র্যাচুইটি, বোনাস, পার্বণী ছুটি, অসুস্থকালীন ছুটি সহ অন্যান্য ছুটি দিতে হবে। মাতৃকালীন সুবিধা এবং কাজের ক্ষেত্রে দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ দিতে হবে। এজেন্সিগুলি পরিবর্তন হলেও নিরাপত্তা রক্ষী এবং হাউসকিপিং ওয়ার্কার্সদের কাজ থেকে বাদ দেওয়া যাবে না, অবশ্যই অব্যাহতভাবে কাজে রাখতে হবে। নিরাপত্তা এজেন্সি এবং অন্যান্য এজেন্সিগুলিতে নিযুক্ত সমস্ত কর্মীদের নিয়োগপত্র পরিচয় সহ দিতে হবে এবং কর্মক্ষেত্রে কর্মীদের জন্য ন্যূনতম সুযোগ সুবিধা যেমন পরিশ্রুত পানীয় জল, বিশ্রামের জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন শৌচালয়ের ব্যবস্থা রাখতে হবে। সমস্ত নিরাপত্তা কর্মীদের জন্য নিরাপত্তা সামগ্রী, টর্চ লাইট, টুপি, পোশাক ইত্যাদি দিতে হবে। হাউসকিপিং ওয়ার্কার্সদের জন্য এবং কাজের প্রয়োজনীয় সামগ্রী ও পোশাক দিতে হবে। পোশাক পরিষ্কার রাখার জন্য ভাতা প্রদান করতে হবে। কর্মক্ষেত্রে মহিলা কর্মীদের যৌন হেনস্থা রুখতে অভ্যন্তরীণ কমিটি গঠন করতে হবে এবং কর্মক্ষেত্রে বিশ্রামাগার অবশ্যই রাখতে হবে। এই এই ডেপুটেশনগুলি কিন্তু আজকে জমা দিলেন এবং এক্ষেত্রে সংশ্লিষ্টরা কি জানালেন শোনাবো।
আছে, তার মধ্যে সবচেয়ে বৃহত্তর শ্রমক্ষেত্র হচ্ছে এই শ্রমক্ষেত্রটা। প্রায় বাইশ হাজার, জাতীয় ক্ষেত্রে বাইশ হাজারের উপর সিকিউরিটি গার্ডস এজেন্সি আছে এবং এদের অধীনে প্রায় এক কোটির উপর মানুষ হাউসকিপিং এবং সিকিউরিটি গার্ড এখানে কাজ করে। আমাদের রাজ্যে যদি ধরি, আমাদের এখানে ষোলোটির মতো রেজিস্ট্রিকৃত এবং আরও প্রায় দশ থেকে পনেরোটা আছে রেজিস্ট্রিকৃত না, সব মিলিয়ে প্রায় পঁচিশটির উপর সিকিউরিটি গার্ড।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের অভিযোগ এবং আজকে এই নিয়ে কিন্তু তেরো দফা দাবিতে শ্রম কমিশনের নিকট তারা ডেপুটেশন প্রদান করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।